যারা ক্রেতা এবং বিক্রেতা, যারা অটো চালক ভাই, যারা টোটো চালক ভাই, যারা এখানে চায়ের দোকান, যারা এখানে ব্যবসায়ী দোকান আছেন, আমি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে 1 টাকা ছোট কয়েন কেউ নিচ্ছেন না। আমি আপনাদের পরিষ্কার বলে যাবো, আজকে 1 টাকা ছোট কয়েন সবাই নিতে বাধ্য। আরবিআই রুলস অনুযায়ী ওই টাকা অচল নয়। 1 টাকা ছোট কয়েন অটোওয়ালারাও নেবে, পাবলিকও নেবে, ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষই 1 টাকা ছোট কয়েন নেবেন। কারণ আমি গোসাবা, বাসন্তী, ক্যানিং 2, জীবনতলা, ফুটিয়ারি, তালদি, আমার প্রপার ক্যানিং, প্রত্যেকটা জায়গা থেকে আমাকে মেসেজ করছে, হোয়াটসঅ্যাপ দিচ্ছে যে 1 টাকা ছোট কয়েন নাকি নিচ্ছে না। 1 টাকা ছোট কয়েন নিতে বাধ্য। যারা 1 টাকা ছোট কয়েন নেবেন না, আমার ফোন নাম্বার সবার কাছে আছে, না থাকলে নেবেন। যে গাড়িওয়ালা নেবে না, যে গাড়িওয়ালা নেবে না, যে দোকানদার নেবে না, যে ক্রেতা নেবে না, যে বিক্রেতা নেবে না, সেই তাদেরকে না থাক, থাক, যে যে টাকাটা নেবে না, আপনারা আমাকে ফোন করবেন। আমার টিম, বিধায়কের টিম, নাহলে আমি যদি ফাঁকা থাকি আমি অন the spot পৌঁছাবো। দেখি কে 1 টাকা ছোট কয়েন নিচ্ছে না। 1 টাকা ছোট কয়েন কোনোভাবে অচল নয়। 1 টাকা ছোট কয়েন চলতে হবে আরবিআই রুলস অনুযায়ী। সরকার যদি কোনোদিন বলে যে সেই টাকা অচল, সেই দিন থেকে অচল, নাহলে 1 টাকা ছোট কয়েন নিতে বাধ্য। না হলে আমি তার ব্যবস্থা নেবো। আমায় ফোন করবেন, আমার টিম পৌঁছাবে, নাহলে আমি পৌঁছে যাব।